ভাবুন তো, যদি আপনি পাখির মতো আকাশে উড়তে পারতেন, আবার মুহূর্তের মধ্যে চলে যেতেন সমুদ্রের তলদেশে, বা ঢেউয়ের উপর দিয়ে উড়ে যেতেন ভবিষ্যতের কোনো জলযানে। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন সাতটা দারুণ অভিজ্ঞতার জগতে, যা প্রযুক্তি, অ্যাডভেঞ্চার আর বিলাসিতার মিশেলে একেবারে অন্য লেভেলের। তো বেল্ট বেঁধে নিন, শুরু করছি এই রোমাঞ্চকর যাত্রা। প্রথমেই আসছে Jetman Dubai young feathers, যেখানে মানুষের স্বপ্ন আকাশ ছোঁয়া নয়, বরং আকাশে উড়ে বেড়ানো। এখানে পাইলটরা পিঠে জেট উইং লাগিয়ে ঘণ্টায় প্রায় 300 কিমি গতিতে উড়ে যান। কল্পনা করুন, বিমানের মতো গতিতে, কিন্তু কোনো ককপিট ছাড়া সম্পূর্ণ মুক্ত আকাশে উড়ে চলেছেন আপনি। এই অভিজ্ঞতা দেখে মনে হয় মানুষ সত্যি পাখির মতো উড়তে শিখে ফেলেছে। আকাশ থেকে সরাসরি নামি সমুদ্রের তলায়, ইউবোট ওয়ার্কস। এটা শুধু একটা সাবমেরিন নয়, বরং ভাসমান প্রাইভেট লাউঞ্জ। বিশাল কাঁচের ডোমের ভেতর থেকে চোখের সামনে ভেসে উঠবে রঙিন প্রবাল, বিরল সামুদ্রিক প্রাণী আর গভীর সমুদ্রের রহস্যময় জগৎ। এই ক্রুজ সাবমেরিন 100 মিটার পর্যন্ত গভীরে ডুব দিতে পারে। ভেতরে রয়েছে নরম আরামদায়ক সিট, ঠান্ডা এয়ার কন্ডিশনিং আর হাতে আপনার প্রিয় পানীয়। সব মিলিয়ে মনে হবে আপনি যেন সমুদ্রের রাজ্যে বিলাস ভ্রমণে বেরিয়েছেন। এবার পা রাখি লাস ভেগাসে, যেখানে দাঁড়িয়ে আছে the sphere, বিশ্বের সবচেয়ে বড় এলইডি থিয়েটার। দূর থেকে দেখলে মনে হবে যেন শহরের মাঝখানে ভাসছে এক বিশাল ডিজিটাল গ্রহ। 112 মিটার উঁচু আর 157 মিটার চওড়া এই কাঠামোটা আসলে এক বিশাল স্ক্রিনে ঢাকা। ভেতরে ঢুকলেই চারপাশে 360 ডিগ্রি স্ক্রিন আপনাকে ঘিরে ফেলবে, যা মুহূর্তেই নিয়ে যাবে আপনাকে মহাকাশের অসীম শূন্যতায়, গভীর সমুদ্রের রহস্যে বা কোনো কল্পনার স্বপ্নরাজ্যে। সিনেমা, কনসার্ট, লাইভ শো যাই হোক না কেন, এখানে প্রতিটা মুহূর্তই হয়ে ওঠে অন্য মাত্রার ইমার্সিভ অভিজ্ঞতা। পানির ওপর দিয়ে উড়ে যাওয়ার অনুভূতি কল্পনা করেছেন কখনো? হাইড্রোফয়েল ই জেটস্কি ফ্লাইওয়ে সেই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে। এর নিচে লাগানো বিশেষ উইং আকৃতির হাইড্রোফয়েল পানির প্রতিরোধ কমিয়ে আপনাকে ঢেউয়ের ওপর ভেসে নিয়ে যায়, যেন আকাশে উড়ছেন। শব্দ প্রায় শূন্য, গতি দারুণ আর পরিবেশ বান্ধব ইলেকট্রিক মোটর এটিকে করে তুলেছে ভবিষ্যতের অন্যতম সেরা ওয়াটারক্রাফট।
তারপর আসছে পরিবারের জন্য তৈরি এক অসাধারণ বাহন, কিউব ট্রাইক ফ্যামিলি হাইব্রিড। এটি এক ধরনের ইলেকট্রিক ট্রাইসাইকেল, যেখানে বাবা মা আর বাচ্চারা একসাথে বসে ভ্রমণ করতে পারে। শহরের রাস্তা হোক বা গ্রামের পথ, এটি আরামদায়ক, পরিবেশ বান্ধব আর একই সাথে পরিবারের জন্য শ্রেষ্ঠ আউটডোর অ্যাডভেঞ্চার সঙ্গী। দুবাই আবার হাজির, এইবার ফ্লাইবোর্ডের রোমাঞ্চ নিয়ে। কল্পনা করুন, আপনার পায়ের নিচ থেকে বেরিয়ে আসছে হাই প্রেশার ওয়াটার জেট, আর মুহূর্তের মধ্যে আপনাকে তুলে দিচ্ছে প্রায় 15 মিটার আকাশে। ওপরে দাঁড়িয়ে আপনি করতে পারেন দারুণ ব্যাকফ্লিপ, আবার সোজা পানিতে ডুব দিয়ে সেকেন্ডের মধ্যেই উঠে আসতে পারেন, যেন অ্যাকশন মুভির নায়ক আপনি নিজেই। এই অভিজ্ঞতা একবার নিলে মনে হবে, আজ সত্যিই আমি উড়ে দেখেছি। চলুন এবার নিয়ে যাই আপনাকে এমন এক দানব গাড়ির জগতে, যেটা পাহাড়, নদী, বরফ, কাদা সব কিছুকে খেলার ছলে পেরিয়ে যায়। নাম তার শার্প এটিভি। দেখতে ছোট, কিন্তু ক্ষমতায় অবিশ্বাস্য। বিশাল চাকার জন্য এটা সহজেই 3 ফুট উঁচু বাধা টপকে যেতে পারে, আবার জলের ওপর ভাসতেও পারে। সাধারণ গাড়ি যেখানে হাল ছেড়ে দেয়, শার্প সেখানেই শুরু করে তার আসল খেলা। বরফ ঢাকা লেক, গভীর কাদা বা ঘন জঙ্গল, যেখানেই যান না কেন, শার্প আপনাকে পৌঁছে দেবে। ভাবুন তো, পানির নিচে সুপারহিরোর মতো গতিতে ছুটে চলছেন। এই Underwater Jetpack পিঠে লাগালেই আপনার হাত পা না চালিয়েই সমুদ্রের গভীরে অবিশ্বাস্য স্পিডে চলতে পারবেন। ডাইভার, এক্সপ্লোরার আর অ্যাডভেঞ্চার লাভারদের জন্য এটি এক নতুন বিপ্লব, যা সমুদ্র অনুসন্ধানকে করে তুলছে আরও দ্রুত, সহজ আর রোমাঞ্চকর। বন্ধুরা, আকাশ থেকে সমুদ্রের তলদেশ, আজ আমরা দেখে নিলাম ভবিষ্যতের সাতটি অসাধারণ অভিজ্ঞতা যা বদলে দিচ্ছে আমাদের দুনিয়া। এর মধ্যে আপনার প্রিয় কোনটা, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন সব রোমাঞ্চকর যাত্রা মিস না করতে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।